ধৈর্যশীল হতে হবে, পরিশ্রম প্রিয় হতে হবে। আমরা যত বেশি পরিশ্রম প্রিয় হব, আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্য অর্জনের পথে আমরা তত বেশি এগিয়ে যেতে পারবো। প্রিয় উপস্থিতি, আমাদের নিজেদেরকে চরিত্রবান, আদর্শ মানুষ হিসেবে গড়ে তুলতে হবে। এখানে যারা উপস্থিত আছি, আগামী দিনে বাংলাদেশকে আমরাই নেতৃত্ব দিব। আমাদের ভিতরে যদি নৈতিকতার অবক্ষয় ঘটে, আমরা যদি অসৎ চরিত্রের মানুষ হিসেবে নিজেদেরকে গড়ে তুলি, তাহলে আগামী দিনের বাংলাদেশ কখনোই আমাদের সেই স্বপ্নের বাংলাদেশ হিসেবে আমরা গড়ে তুলতে পারবো না। এজন্য আমাদের নিজেদেরকে একজন আদর্শ মানুষ হিসেবে গড়ে তোলার জন্য আমাদেরকে প্রচেষ্টা চালাতে হবে।